এক বছর নয় দুই বছর নয় আমি আমায় অনেকটা বছর আমি ফাঁস বক্ত নামাজ পড়ি নেই ওয়াক্ত বক্ত নামাজ না পড়ে গুণা করেছি মিথ্যা কথা বলে গুণা করেছি কলেজের মধ্যে গিয়ে গুণা করেছি ভার্সিটিতে গিয়ে গুণা করেছি মোবাইলের মধ্যে গিয়ে গুনা করেছি প্রেম করে করেছি মওলা গো গুনাই ভরপুর আমি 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 গুনাই তোমার দেওয়া নিয়ামত দিয়েছি তোমার দেওয়া নিয়ামত রিজিক দিয়ে দেহটাকে শক্তিশালী বানিয়ে তোমার জমিনে দাঁড়িয়ে তোমার হুকুম মান্য করেছি তোমার নবীর হুকুম মান্য করেছি ও মওলা ও মওলা আমার তো বড় লজ্জা লাগে একটা ভুল করলে কারো সামনে যাওয়া যায় না মাথা নিচু করে রাখতে হয় আমি তো হাজারটা ভুল করেছি মওলা ও মওলা আমি কোথায় যাব ও মওলা আমি কোথায় যাব আল্লাহ পাক বলে বানdare